আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা শর্ট ভিডিওতে। আজকে এই ভিডিওতে দেখাবো আমার প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য কিভাবে আসে। সো আমরা কিন্তু কোনো সাপ্লায়ারের কাছ থেকে এনে কোনো প্রোডাক্ট দিচ্ছি না, আমাদের প্রোডাক্টগুলো নিজস্ব ফ্যাক্টরি করা প্রোডাক্ট এবং আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি খুব যত্ন সহকারে রেডি করে। সো এই যে আপনাদের কালেকশনগুলো, আমি কিন্তু অলরেডি আমার একটা কালেকশন পরে আছি। সো এই কালেকশনগুলো কিন্তু অনেক অনেক বেশি অর্ডার। আমি গত দুই দিন আগে লাইভ করেছি, এই লাইভে আগের লাইভের কিন্তু আমার প্রত্যেকটা প্রোডাক্ট শেষ। সো এবার কিন্তু যে প্রোডাক্টগুলো যাচ্ছে এটা আমাদের সেকেন্ড স্টক প্রোডাক্ট এবং আমি একটু বলবো আমাদের প্রত্যেকটা কালেকশন এগুলো সবচেয়ে unique collection, fabric quality plus see quality সবচেয়ে বেস্ট দিচ্ছি। আমাদের কালেকশনগুলো এইভাবে রেডি হয়ে আসে, দেখা যাচ্ছে এক একটা কালারে তিরিশটা চল্লিশটা পিস করে আসে, দেন হচ্ছে আমাদের অফিসে যায়। যেমন এই একটা কালার ব্ল্যাকের মধ্যে আসে সেম ডিজাইনের। নেক্সট আমাদের একটা মিন্ট কালার প্রোডাক্ট, আমি এখন সুন্দর করে এটা একটা বেঁধে নিচ্ছি। মিন্ট কালারগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আসে। যেমন আমরা কিন্তু চৌত্রিশ থেকে আগে সাইজ রাখতাম ছিচল্লিশ, বাট রাইট now আমরা চৌত্রিশ থেকে আটচল্লিশ দিচ্ছি সাইজ। আপনারা সবাই অর্ডার করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি। সো এত সুযোগ সুবিধা দেওয়ার পর কে না চাইবে Anha Fashion B D থেকে প্রোডাক্ট নিতে। সো আমরা Anha Fashion B D দিচ্ছি আপনাদের মন মতো প্রোডাক্ট। জাস্ট আপনার ডেলিভারি ম্যান যখন যাবে ডেলিভারি ম্যানের সামনে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে করে একদম রিসিভ করতে পারবেন। অ্যান্ড আরেকটু বলে নেই, আমরা খুবই রিজনেবল প্রোডাক্ট দিচ্ছি। জাস্ট আপনারা একটু মার্কেট বা আপনারা একটু অনলাইনগুলো ঘুরে দেখে শুনে বুঝে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো রাইট আমি আল্লাহ হাফেজ বলছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।